Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো ইতিহাস থেকে নেওয়া হয়েছে। যে আপকামিং এক্সামগুলো রয়েছে, যেমন RRB, West Bengal police, PSC, Kolkata police এবং Group-D ও ANM/GNM, এই সকল পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজকের দিনের প্রথম কোশ্চেন, শিক্ষা সংস্কৃতির অন্যতম পীঠস্থান নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিহারে। 2 নম্বর কোশ্চেন, মলে মিন্টো সংস্কার কত সালে হয়? মলে মিন্টো সংস্কার কত সালে হয়? সঠিক উত্তর অপশান সি, 1909 সালে। নেক্সট, কার পরিকল্পনার উপর ভিত্তি করে ভারতের স্বাধীনতা আইন তৈরি হয়েছিল? কার পরিকল্পনার উপর ভিত্তি করে ভারতের স্বাধীনতা আইন তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। পরের কোশ্চেন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র ব্যানার্জি। উত্তর ভারতের তিন প্রধান বংশধারাকে শেষ করেছিল ব্রিটিশরা কোন যুদ্ধের দ্বারা? উত্তর ভারতে যে তিনটি প্রধান বংশধারা ছিল, সেই তিনটি প্রধান বংশধারাকে শেষ করেছিল ব্রিটিশরা, সেটা কোন যুদ্ধে? সঠিক উত্তর হচ্ছে বক্সারের যুদ্ধে। পরের কোশ্চেন, কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় আদিনা মসজিদ নির্মাণ করা হয়েছিল? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আদিনা মসজিদ কে নির্মাণ করেছিলেন বা কার রাজত্বকালে এটি নির্মাণ হয়েছিল? সঠিক উত্তর হবে সিকান্দার শাহ। কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? সঠিক উত্তর হবে সম্রাট কনিষ্ক এবং সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, অর্থাৎ এ ও বি দুটোই ঠিক। Option D is a right answer. পরের কোশ্চেন, আলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি? আলবেরুনি রচিত গ্রন্থটির নাম হচ্ছে কিতাব উল হিন্দ। কিতাব উল হিন্দ।
মৌর্য সাম্রাজ্যের পতনের পর নিম্নলিখিত কোন বংশ মগধ শাসন করেছিল? মৌর্য বংশ যখন ধ্বংস হয়ে গিয়েছিল তখন কোন বংশ মগধকে শাসন করেছিল? সঠিক উত্তর হবে শুঙ্গ বংশ। পরে কোশ্চেন, আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? আকবরের দ্বিতীয় রাজধানীর কোথায় ছিল? ফতেপুর সিক্রিতে। নেক্সট কোশ্চেন, আধুনিক ভারতের জনক বা ভারতের নবজাগরণ অগ্রদূত কাকে বলা হয়েছে? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, রামমোহন রায়, যাকে আমরা ভারত পথিক বলি। পরের কোশ্চেন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ ঘোষণা করেন? সতীদাহ প্রথা কে নিষিদ্ধ ঘোষণা করেন? নিষিদ্ধ ঘোষণা করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সাহায্যে সতীদাহ প্রথাটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। পরের কোশ্চেন, হিন্দু বিধবা বিবাহ আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? এটা খুব very very important question. Hindu বিধবা বিবাহ আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? সঠিক উত্তর হবে 1856 খ্রিস্টাব্দে। হিন্দু বিধবা বিবাহ আইন এটি প্রচলন করেছিল বিদ্যাসাগর। বিদ্যাসাগর। পরের কোশ্চেন, কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। দাক্ষিণাত্যের শিক্ষা সমিতি বা বিধবা বিবাহ সমিতি এই দুটি সংস্কার প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে। পরের কোশ্চেন, কোন সাম্রাজ্যের শাসনকালে সন্নিধাতা এবং সমাহর্তা নামে কর আদায়ের ক্ষেত্রে দুটো কর্মচারীর নাম পাওয়া যায়? সন্নিধাতা একটি করের নাম এবং সমাহর্তা একটি করের নাম। সঠিক উত্তর হবে মৌর্য। পরের কোশ্চেন, অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর হবে সম্রাট কৌটিল্যের। ভারতে গান্ধার শিল্প কোন শাসনকালে বিকাশ ঘটেছিল? সঠিক উত্তর হবে কুষাণ শাসনকালে, কুষাণ যুগের শাসনকালে।
প্রাচীনকালে কোন শাসকের শাসনকালে ম্যাৎসন্যার দেখা যায়? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ম্যাৎসন্যার অর্থাৎ পুকুরে একটি বড় মাছ যেমন ছোটো মাছকে ধরে খায়, তেমনি এক প্রকার জমিদার তার সাম্রাজ্য রাজা না থাকার কারণে তারা কিন্তু সাধারণ মানুষদের উপর সেরকম অত্যাচার করেছিল। সেই ঘটনাটাকে আমরা বলি ম্যাৎসন্যার। এটি কোন শাসনকালের ঘটেছিল? কোন শাসকের শাসনকালে ঘটেছিল? সঠিক উত্তর হবে শশাঙ্ক। পরের কোশ্চেন, তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1565 খ্রিস্টাব্দে। কার রাজত্বকালে 40 চক্র দেখা যায়? 40 চক্র দেখা যায়। সঠিক উত্তর হচ্ছে ইলতুৎমিশ। পরের কোশ্চেন, মধ্যযুগে কোন শাসক তামার নোট প্রচলন করেছিল? তামার নোট প্রচলন করেছিল মোহাম্মদ বিন তুঘলক, যাকে আমরা বলি খামখেয়ালি রাজা। মোহাম্মদ বিন তুগলককে আমরা খামখেয়ালি রাজা বলি। পরের কোশ্চেন, রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন। কলহনের লেখা রাজতরঙ্গিনী। হাতিগুম্ফা লিপির কোন রাজার আমলে খোদিত হয়েছিল? সম্রাট খারবেলের। আজকের দিনের শেষ কোশ্চেন। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো শেষ কোশ্চেন, নিষ্ক ও মনা নামে দুটি মুদ্রা কোন যুগে প্রচলিত ছিল? খুব গুরুত্বপূর্ণ এটি কোশ্চেন। এই কোশ্চেনটা প্রায় এসে থাকে তোমাদের পরীক্ষাতে, Group-D বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা রেলে এই কোশ্চেনটা প্রায় এসে থাকে। সঠিক উত্তর হবে বৈদিক যুগে। বৈদিক যুগে নিষ্ক এবং মনা নামে এই দুটি মুদ্রা প্রচলন করেছিল।